ধীরে ধীরে বুঝতে পারবেন মানুষ আসলেই আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না।
É wɛ ɖo mi kpɔ́n din mi ko lɛ́ bló. É wɛ é kɔ ali.
এই সত্যিটা আমরা হঠাৎ জেনে যাই না, সময় লাগে, অভিজ্ঞতা লাগে, বারবার ভেঙে পড়তে হয়।
Mi si bló a? Mi si hɛn lě. Lɛ́ nǔ ɖ'é jí wɛ a?
তারপর একদিন মনে হয়, যাকে নিজের মতো ধরে নিয়েছিলাম সে তো কখনোই আমার ছিল না। অনেক মানুষই আমরা আপনার হাসি দেখলে কাছে আসে, কিন্তু কাঁদতে দেখলে দূরে সরে যায়। যারা ভালো সময়ে পাশে থাকে তারা বন্ধু নয়, তারা শুধু সুবিধাভোগী।
Allô? Allô, bonsoir.
একদিন বুঝবেন, মানুষ কথায় আপন হয় না, মানুষ আপন হয় আচরণে, মানুষ আপন হয় প্রয়োজনে।
Oui, allô? Mi ganjí.
আর সেই প্রয়োজন শেষ হলে তাদের আপন ভাবটাও শেষ হয়ে যায়।
Ça va?
নিঃশ্বাস ফুরানোর আগে কোনটা আপনার জন্য ভালো হবে তা বুঝতে শিখুন।
É nɔ mi din a?
শিখে নিন কখন চুপ থাকতে হয়, কখন পিছিয়ে আসতে হয়, কখন নিজের ভালোটা আগে ভাবতে হয়।
Ah, appel bló mi ɖ'ayǐ. Éo, un ɖo xwé ǎ.
কারণ সবাইকে ধরে রাখার চেষ্টা একসময় আপনাকেই শেষ করে দেয়।
Un ɖo xwé ǎ. Un ɖo xwé ǎ.
অনেক সময় আমরা ভুল মানুষকে গুরুত্ব দেই, যারা যোগ্যই না আমাদের গুরুত্ব পাওয়ার।
Un nɔ kún ɖo xwé ó lá.
ভুল করে আমরা ত্যাগ করি, আর সেই মানুষটাই শেষমেশ আমাদের ত্যাগ করে চলে যায়।
Ɛɛn,
তাই প্রয়োজনে নিজেকে কঠোর করুন। সবসময় নরম হলে সবাই আপনাকে ভাঙবে, আপনাকে কাঁদাবে, আপনাকে ব্যবহার করবে, আপনাকে ভালো মানুষ বলবে, কিন্তু কখনো ভালোভাবে রাখবে না।
sísɔ́ kpɛɖé. Un ma gbɔn kpɔ́n nɛ́.
মনে রাখবেন, পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য কঠিন। এই পৃথিবীর নরম মানুষকে ভাঙে, সরল মানুষকে ফাঁদে ফেলে, বিশ্বাসী মানুষকে কষ্ট দেয়।
Mi wá.
তাই নিজেকে বদলান, শুধু নিজের সীমা তৈরি করুন।
Ɛɛn, un ɖo vodún
যার মন খারাপ হবে হোক, আপনার শান্তিটাই আগে।
Mm.
কারণ আপনার দুঃখ কেউ নিজের জীবনে নেবে না, আপনার কষ্ট কেউ ভাগ করে নেবে না। শেষ পর্যন্ত আপনি নিজের মতোই থাকবেন, নিজের শক্তি নিয়ে, নিজের অভিজ্ঞতা নিয়ে, নিজের কষ্টের শিক্ষা নিয়ে।
Ah, un ɖo vodún ɖɔ xó.
এটাই জীবন, এটাই সত্যি। ধীরে ধীরে আমরা সবাই এটা বুঝতে শিখি।